আসসালামু আলাইকুম honda লাভার্স, আশা করি ভালো আছেন। আপনারা যারা জেনজি এর লোকজন আছেন তারা খুব একটা বেশি এই আর্কেড গেমসটার ব্যাপারে নাও জানতে পারেন, বাট যারা মিলেনিয়াল 90s এর লোকজন তারা কম বেশি এই গেমসটার ব্যাপারে জানেন। এটা আমাদের সবার ইমোশনের সাথে কানেক্টেড। এই গেমসটা নিয়ে সবার অনেক শৈশবের অনেক স্মৃতি আছে। আমার মতো অনেকে হয়তোবা বাজার করার সময় অথবা ঈদের সময়, ঈদের দিনটাতে নামাজ কালাম পড়ে এসে সবার থেকে সালামি কালেক্ট করে বেশিরভাগ সময় এই ভিডিও গেমসটাতে সময় পার করতেন। সো এই গেমসটা কিন্তু আমাদের এই Honda Life Baridhara শোরুমের কাস্টমার waiting zone এ আছে। আপনারা যারা বাইক সার্ভিস করতে আসেন তারা বাইকটা সার্ভিসিং এ দিয়ে আপনাদের যেই ফ্রি টাইমটা আছে, অনেকটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হয় এই সার্ভিসিং এর জন্য, সেই সময়টাতে কিন্তু আপনারা এই আর্কেড গেমসটাতে টাইম স্পেন্ড করতে পারেন। এছাড়া আমাদের কিছু স্কিল ডেভেলপমেন্টের বইও আছে, সেগুলো পড়েও আপনারা আপনাদের সময়টাকে কাটাতে পারেন। যাই হোক, এছাড়া যারা বাইক কিনবেন ভাবছেন অথবা যাদের এই গেমসটার সাথে ইমোশনালি কানেকশন আছে, তারা বাইক না কেনা ছাড়াও, বাইকের সার্ভিস না কেনা ছাড়াও, না করা ছাড়াও আপনারা এই আর্কেড গেমসটা ফ্রিতে হোন্ডা লাইফে এনজয় করতে পারেন, কোনো প্রকার টাকা পয়সার দরকার নেই। সো সবাইকে আমন্ত্রণ জানাবো। বাইক সার্ভিস কম বেশি সবাই করান হোন্ডার বাইকগুলো, আমরা শুধু হোন্ডার বাইকগুলো যেহেতু সার্ভিসিং করাই, তো যেহেতু সবাই কম বেশি সার্ভিসিং করান সেই ক্ষেত্রে রিকোয়েস্ট থাকবে যে আপনারা Honda Life Baridhara শোরুমে আসবেন এবং বাইক সার্ভিসিং এর সময়টুকুতে এই আর্কেড গেমসটা আমাদের 90s কিডের যেই ইমোশনের জায়গাটা, আমাদের 90s কিডের যে ইমোশনের জায়গাটা, সেই জায়গাটার সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।